প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল শাক, এই লাল শাক কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা খুব সহজেই কীভাবে চাষ করে থাকে সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বলা হবে। দেখতে পাচ্ছেন অনেক লাল শাক চাষ করা হয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন লাল শাক, কিন্তু এই লাল শাকগুলো কিন্তু খেতে অনেক পুষ্টিগুণ রয়েছে এবং সবারই খুব পছন্দের। এই লাল শাকগুলো কিন্তু খুব সহজেই চাষ করে থাকে আমাদের গ্রামের কৃষকেরা। তাহলে প্রথমেই আগে জমিটিকে ভালো করে কয়েকটি চাষ দিয়ে জমির মাটিগুলোকে ঝরঝরে ও আগাছা পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু লাল শাকের বীজ ছিটিয়ে দেওয়া হয় এবং গাছগুলো যখন একটু বড় হয়, দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই লাল শাকগুলো চাইলে আমরা তুলে নিয়ে এগুলো খেতে পারবো বা বাজারে নিয়ে বিক্রি করতে পারবো। তো আপনাদের কাছে এই লাল শাক চাষের পদ্ধতিটি বা লাল শাকগুলোকে যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্টস করে জানাবেন। চাইলে কিন্তু আপনারাও আপনাদের বাড়ির আঙ্গিনায়, উঠানে, বাসার ছাদে বা যে কোনো জায়গায় পতিত জমিতে খুব সহজে লাল শাকগুলো চাষ করতে পারেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।